ছয় দফা বাস্তবায়নের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের বাসভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা। গতকাল রাত 8:30টার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে ভিসির বাসভবনে যায় আন্দোলনরত শিক্ষার্থীরা। বাসভবনে তালা ঝুলিয়ে দেয় তারা। এরপর মিছিল নিয়ে কুয়েট কর্নারের সামনে গিয়ে এক সমাবেশের মাধ্যমে শেষ করে কর্মসূচি। শিক্ষার্থীরা জানান, সম্প্রতি হওয়া সংঘর্ষের দিন ভিসি ছাত্রদের নিরাপত্তায় তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নেননি।
তালা ঝুলিয়ে গেলেন শিক্ষার্থীরা। তাদের যে দাবির 6 দফা ছিল।
এজন্যই কুয়েটের VC Mohammad Masud, pro VC Sheikh Shariful Alam এবং ছাত্র কল্যাণ বিষয়ক পরিচালক ডক্টর সোবহান মিয়ার অপসারণ সহ 6 দফা দাবি জানিয়েছেন তারা। দাবি পুরোপুরি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা তাদের অবস্থান থেকে সরে আসবে না। এদিকে চিকিৎসার জন্য বর্তমানে ঢাকায় আছেন কুয়েটের ভিসি মোহাম্মদ মাসুদ। দর্শক, কুয়েট ক্যাম্পাসে আছেন আমাদের সহকর্মী ইয়াসিন আরাফাত। সবশেষ পরিস্থিতি জানবো তার কাছে। ইয়াসিন, কুয়েটে এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন? প্রশাসনের পক্ষ থেকে কিছু বলা হয়েছে?
সুমনা, আপনি যেমনটি বলছিলেন যে গতকাল রাতে ভিসির বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছে, তারপরেই কিন্তু শিক্ষার্থীরা ওখান থেকে চলে আসে এবং সকাল থেকে তারা কিন্তু সেই একই দাবি, তাদের যে 6 দফা দাবি, সেই ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তারা আজকে আমরা দেখেছি যে দুর্বার বাংলার পাদদেশে তারা অবস্থান নিয়েছে। তবে আমি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি। এর আগে ভিসি যে কথাটি বলেছিলেন যে 6 দফা দাবির মধ্যে 5টি দাবি মেনে নেওয়া হয়েছে, শুধুমাত্র ভিসি, প্রো ভিসি এবং শিক্ষা বিষয়ক ছাত্র বিষয়ক পরিচালক এই তিনজনের পদত্যাগ ছাড়া। শিক্ষার্থীরা বলছে তারা সবকিছুই মানেন, কিন্তু তারপরে ভিসি যত সময় পদত্যাগ না করবেন তত সময় কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের এখনের মূল দাবি হয়ে দাঁড়িয়েছে ভিসির পদত্যাগ। আমরা যেটি দেখতে পেয়েছি ক্যাম্পাসে কিন্তু সকাল থেকে বেশ কিছু প্যানা ঝুলিয়ে দিয়েছে কুয়েটকে একেবারে রাজনীতি মুক্ত এবং সন্ত্রাস মুক্ত ঘোষণা করার দাবিতে। শিক্ষার্থীরা বলছেন যে এই অবস্থায় যদি ভিসি পদত্যাগ না করেন তাহলে তাদের নিরাপত্তার যে ঝুঁকি রয়েছে সেই ঝুঁকিটি আরো বেড়ে যাবে, এমনটি তারা বলছেন। তবে এর মধ্যে আমরা কিন্তু দেখেছি যে কিছু কিছু শিক্ষার্থী তারা কিন্তু এক সপ্তাহের যে একাডেমিক কার্যক্রম বন্ধ করা হয়েছে সেই বন্ধ করার কারণেই কিন্তু তারা চলে গিয়েছেন, অনেকে বাসায় চলে গিয়েছেন।
তালা ঝুলিয়ে গেলেন শিক্ষার্থীরা। তাদের যে দাবির 6 দফা ছিল।
তবে আন্দোলনরত শিক্ষার্থীদের বেশিরভাগ অংশই কিন্তু এখনো ক্যাম্পাসে অবস্থান করছেন। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, এখনো তেমন কিছু জানতে পারিনি। ভিসির সঙ্গে আমি সকালবেলাও ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি ভিসির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হইনি। তবে শিক্ষকরাও যেটি বলছেন যে তারা রাজনীতিমুক্ত ক্যাম্পাসের সাথে শিক্ষার্থীদের সাথে সবকিছু মিলেই তারা একমত পোষণ করছেন। তবে ভিসির পদত্যাগের বিষয়টি তাদের ব্যক্তিগত, এমনটি বলেছেন শিক্ষক নেতৃবৃন্দ যারা রয়েছেন। তবে এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি যথেষ্ট শান্ত রয়েছে, শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, তারা বিক্ষোভ করছেন মাঝে মাঝে। তবে উত্তাল পরিস্থিতির মতো কোনো ঘটনা কুয়েট ক্যাম্পাসে এই মুহূর্তে নেই।
অন্যান্য যারা দায়িত্বশীল রয়েছেন শিক্ষার্থী এবং যারা শিক্ষার্থীদের একটি দাবি ভিসির পদত্যাগ, আর শিক্ষক এবং ভিসি প্রভিসিদের দাবি যে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হতে পারে। এটি ছিল কুয়েট থেকে খুলনার কুয়েট ক্যাম্পাস থেকে সর্বশেষ পরিস্থিতি। সুমনা।
দর্শক, কুয়েট ক্যাম্পাস থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত।